কুটে গেল লোকটা আইজ? দেখো ভালো করিয়া। এইটা লোকটার আগত যাও, লোকটার গত পাকিস্তানি জামা আইজ নিবার নাগবে।
ও ভাবি।
কি হল?
কোনে যাবেন?
তোমার ভাইয়ের গত যাও, পাকিস্তানি জামা এখন ঈদের মার্কেট টার্কেট কিচ্ছু নিয়ে দেয় নাই। পাকিস্তানি জামা আজ নিবার নাগবে।
মার্কেট তোমা করেন নাই?
না, মার্কেট টার্কেট কিচ্ছু এখনো করে দেয় নাই। লোকটা বাইরে ও আবার গেছে। লোকটার গত যাও আগত।
তোমার বেটা মোর ভাইয়াটাক বেটা মারবে নং করিয়া।
কেনে অং করি মারে?
যাও।
ঈদের মার্কেট করিবার নাগবে, পাকিস্তানি জামা নিবার নাগবে আজ।
ভাই। হ্যাঁ।
ঈদের মার্কেট করে নাই ঈদের না?
ঈদের মার্কেট করছি রে।
ভাবি তো, ভাবি চেহারা হেভি সুন্দর রে ভাই।
হ্যাঁ।
ভাই, মার্কেট করছে ভাবি?
আরে, আর কত মার্কেট করি দেয়, কত মার্কেট লাগে আর?
ভাই, এসে মার্কেট করিয়া।
কিসের মার্কেট করে?
একটা ভাবি কেনে এমন করি? এ ভাই।
হ্যাঁ।
মেলা কাম করনু।
হ্যাঁ।
আর দম নেই। আর দুইটা পাই আছে তো।
আর দম নেই, থাক। হাট। এই।
মন তোমায় কাছে চায়। বাপরে, এটা কায় রে? লিপস্টিকে লিপস্টিকে ফাটে দিছে। ওরে বাবা রে। হেভি হেভি নাগেছে। কোটে যাবেন ভাই, ভাবি?
তোমার ভাইয়ের গত।
তোমার মার্কেট করছেন না না করেন?
ঈদের মার্কেট এখনো করি নাই ভাই। তোমার ভাইয়ের গত যাইছি।
হয়।
এখানে ঈদের মার্কেট করি নাগবে, পাকিস্তানি জামা নিবার নাগবে।
তোমার ভাইকে অং করি মারেন না।
হয়, অং করি মারা যায়, মোরও তো স্বামী।
সেই দিন সেই দিনে বলে মার্কেট করি দেল।
মার্কেট করিবার নাগবে। ওটা তো পয়লা রমজানত দিছে মার্কেট করি, এটা ঈদের মার্কেট নিয়ার নাগবে না?
যে সাজন সাজিছেন ভাবি, মনটা কছে তোমাক পাড়ে ধরি যাও এদি।
ভাই।
হ্যাঁ।
অনেকখান তো দম নিনু।
হ্যাঁ।
পা দিয়ে নেলাই।
হ্যাঁ, যাই রে। কেনে এটে আসিস রে, দেবুন নাকি এটা কেনে এটে রে?
এ ভাই।
কামের সময় এটা কেনে এটে আসিস?
ভাই, নিগে তাহলে।
ও সবে মারি খাই নাই। আজ এক যে আজ কি করি নাই।
ভাই, ভাই, মার্কেট করে নিবে।
কিসের মার্কেট করি দেয় না? কত মার্কেট লাগে এক? কিসের মার্কেট? এক সবে খাই মুই আজ। এক, খালি আসি দেখ।
কি হল? ঈদের মার্কেট করে দিবে না?
কত মার্কেট লাগে তো?
পাকিস্তানি জামা নিয়ে দিবার নাগবে, আজ বাদে কালি।
কিসের মার্কেট? পয়লা রোজাতে মুই মার্কেট করে দিমু, এত মার্কেট কিসের তোর?
ওটা রোজা তো দিছেন। এখন আবার রোজা মনে করেন।
কিসের এই ফকরিনি ছোয়া কি কয় রে? ফকরিনি তো, ফকরিনি ছোয়া কয় কি? এই কয় কি এই ফকরিনি ছোয়া?
হাত জোগাড় দেন কেনে? পাকিস্তানি জামা আনি দিবার নাগবে। ফকরানি ছোয়া মানে কি কন তোমরা?
কি তো কিসের পাকিস্তানি জামা ওই কিনি যাও? এত এক কিসের এক আজ মারি নাই।
বংশ তোমরা জানো?
এক কিসের পাকিস্তানি জামা লাগে?
না।
এত জামা কি করে? মুই আসু আজ কামত। আগে করে।
আরে ভাই, কাজ জীবন থাকেন তো।
আরে, এত জামা কি করে? এক মিনিট পয়লা জামা কিনি। এ সবে খাই না।
কাজে
এ সবে খাই না। এত জামা আমার কি করে? একে সবে খাই। এই, কই ধাক্কা দেয় রে, আগে মারি ফেলাই নাই। তুই তোমার কি করছিস? এত মারি, এক মারি মারি ফেলাই ভাই।
ফকরানির বংশ কয়।
ফকিরানির বংশ। মোক জানেন তোমরা, মুই ফকিরানির বংশ। মোর বাপ।
মারি ফেলাইম রে। মারি ফেলাইম।
তোকে মারি ফেলাইম, পাকিস্তানি জামা না পাইলে
এই, তুই মারি ফেলাইম রে তোর। এই চাচা, এই বুঝে না। এক আমি পয়লা রোজায়, মানে তোমরা জানেন না, পয়লা রোজায় মার্কেট করেছি আমি, দিছি।
হ্যাঁ, তা কি হইছে, কি হইছে?
এই আবার আমার কাছে মার্কেট চাই।
হ্যাঁ?
এক আমি মার্কেট করে দেওয়ার পর ওই আবার মার্কেট চাই, তাহলে পাকিস্তানি জামা নিবে।
পাকিস্তানি জামা?
পাকিস্তানি জামা চাই, ফকরেনি ছোঁয়া।
আরে,
ফকরেনি ছোঁয়া এত মার্কেট করে।
এই, শোনো, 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 আগে এসো, আগে এসো, আগে এসো।
কন তো।
এই যে দোলাবাড়ি, ডাঙ্গাবাড়ি ফাঁকা মাঠত এই ঝগড়া করেছেন, এগুলো করা ঠিক নয়। ঝগড়া করির নাগে বাড়ির ভিতরত।
হ্যাঁ।
হ্যাঁ, এইটা ঝগড়া করার কি দরকার?
বুঝে না, বুঝে না।
বুঝে না মানে?
কোনো কথা শোনে না আমার।
আরে, শোনো, শোনো, শোনো।
কন তো, তোমার কথা শুনি চাচা।
কামাই করে কয় টাকা?
কামাই করে কয় টাকা?
বাবুরে, তোর বউ যেটা একেবারে ভিআইপি রে। চশমা টশমা তো দোলাবাড়ি।
বুঝে না, আমার কথা কোনো শোনে না।
তোর কথা কিচ্ছু বোঝে না, না?
না।
এই জন্য চশমা টশমা দিয়েছে। তা যাই হয় হোক, সংসার করিবার গেলে কিছু জিনিস স্যাক্রিফাইস করিবার লাগে, বোঝেন নাই?
স্যাক্রিফাইস করছি।
আর মোর কথা শোনো, মোর কথা শোনো, কামাই করেন যদি 2 টাকা, আর ফুটানি যদি করি বেড়ান 100 টাকা, তাই সংসার বড় হইবে না ছোট হইবে?
হ্যাঁ। ছোট হইবে।
হ্যাঁ?
মারি খাবো আজ।
এই দাঁড়াও থাকিস।
মারি।
এত তাও আছিস। সংসার সুন্দরভাবে করো, এইলে কাপড় চোপড় দিয়ে সংসার চলিবে না। বাঁচি থাকিবার গেলে যেটা করিবার লাগবে, এই রূপ যৌবন মানুষ দেখে, হ্যাঁ, কিন্তু যখন অভাব থাকে, তখন কিন্তু এক প্লেট ভাতও আনি কাউ খাওয়ায় না।
হ্যাঁ।
খাওয়ায় না তো।
হ্যাঁ, তা সেইটা চিন্তা করিয়া বেড়াবার লাগবে। একটা পাকিস্তানি জামার দাম ধরুন 10,000 টাকা। এখন 10,000 টাকা দিয়া একটা ছাগল কিনি থন, আর একটা গরু কিনি থন, ওইটা বিক্রি করিয়া ওইটার টাকা দিয়া জামা কেনো।
হ্যাঁ।
বুঝতে পাইছেন? এঙ্কুরি সংসারত এঙ্কুরি কেলেঙ্কার করি কোনো লাভ নাই।
বুঝে না, আমার একটা কথা শোনে না।
আবার দেখে।
একখানা খেয়ে ফেলাম।
পাকিস্তানি জামা কিন্তু নাগবে ওইরকম করলে।
হ্যাঁ, সংসার, হ্যাঁ, সংসার ওইভাবে হয় না। সংসার, হ্যাঁ, সংসার টুক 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 করে করি।
মারি খাবো, মারি, মারি খাবো।
এই, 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 আরে বুঝাও শোনা মুই, এই, আরে মুই বুঝাও শোনা, অন্য কথা, দেই বেকার, দেই বেকার বস।
নাও, নাও, নাও।
এই মোর কথা শুন। পাকিস্তানি জামা মুই কও নাই, কোনো পাকিস্তানি জামা নিবার পাইবে না। সংসার করিবেন ভালো মতন। হ্যাঁ, ঈদের মার্কেটে পাকিস্তানি দিবার না পাস, আর একটা কিনি দেবো। সংসার করিবার লাগবে ভালো মতন। চাইলে হইল, কষ্ট যাই করে তাই বোঝে।
বোঝে না।
বোঝে না, বোঝে না তো বোঝে না আমার।
বোঝে না।
যদি বুঝিলে তো তাইলে না হয়। আর মোর কথা শোনো।
এই 2 টাকা সংসারত যদি 100 টাকা ব্যয় করেন, তাহলে সংসার থাকিবে না। এই সংসার আস্তে আস্তে বড় করো, আয় করো, উন্নতি করো, ঠিক আছে? ঝগড়াঝাটি বাদ, এই 2 দিন পর ঈদ, ঈদ করো। হ্যাঁ, এলা কাপড় চোপড় নিয়ে কিচ্ছু হইবে না। ওই যে কনু, যে টাকা দিয়ে কাপড় কিনিবেন, ওই টাকা দিয়ে হয় গরু, নাহলে ছাগল কিনিয়া পোষো, তারপরে ওইটা থেকে কিনেন দুইজনে। হ্যাঁ, বাড়ি যেয়া সুস্থ মতন কিনাকাটা করেন। যাও, এই বাড়ি যার, যাও, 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 দুইটা, এই, এই, যাও, যাও, খালি দোলা মারি।